সামনে যাও তো দেখি, সামনে।
এই যে শোনো, কেমন আছো তোমরা? কোথায় যাও? এই যে রুকু, রুকুমণি, তুমি কোথায় যাও?
স্কুলে।
দেখি এদিকে আসো। তুমি স্কুলে পড়ো? কোন স্কুলে পড়ো?
স্কুলে।
তুমি কোথায় পড়ো?
আমি ওই স্কুলে পড়ি।
কোথায় স্কুলে পড়ো?
ওই স্কুলে।
তোমার নাম কি?
আফিয়া।
হ্যাঁ, আফিয়া।
আফিয়া। হ্যাঁ।
তোমার বাবার নাম? হ্যাঁ, এদিকে তাকাও, তোমার বাবার নাম?
মামা।
নূর মোহাম্মদ।
তোমার আব্বুর নাম?
তোমার আব্বুর নাম নূর মোহাম্মদ। তাহলে তোমার দুলাল কে? দুলাল?
ওটা ওর বাবা কয়, বাবা কয় দূর মুহাম্মদ।
হ্যাঁ,
আচ্ছা,
তোমার আম্মুর নাম? আফিয়া। এই দেখো তোমার আম্মুর নাম। তুমি স্কুলে কি কি পড়ো? রুকু তুমি এখানে দাঁড়াও, আসো এখানে দাঁড়াও। হ্যাঁ, এই যে রুকুমণি, আফিয়া, তুমি কি কি পড়ো? এদিকে আসো। তুমি কি কি হাতে কি তোমার? এগুলা কি টাকা?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ। হ্যাঁ।
তোমার হাতে কি টাকা? বাহ, এখানে কয় টাকা? এখানে কয় টাকা?
দুই টাকা।
দুই টাকা।
হ্যাঁ।
রুকুমণি তোমার কাছে কয় টাকা?
তিন টাকা।
তিন টাকা। তুমি এগুলা কি করবা?
আম্মা।
টাকা দিয়ে কি? হ্যাঁ, বেসপা। কি বেসপা? বেসপা।
হ্যাঁ।
বাহ, তুমি ভাত খাইছো?
হ্যাঁ।
কি দিয়ে ভাত খাইছো? রুকু তুমি কি খাইছো? তোমরা ভাত খাও নাই সকালে? হ্যাঁ খাইছো? কি দিয়ে ভাত খাইছো?
দুলা দিতেছে
এই যে আফিয়া, শোনো আফিয়া, হাতে কি?
হাতে টাকা।
তোমার ভাইয়ের আল্লাহ সরো না,
হ্যাঁ,
হাতে টাকা।
তুলা দিয়ে
টাকা।
হ্যাঁ।
তোমার ভাই আমার দুলা দিয়ে দাও,
সালাম দাও তো,
কই দুলা দিতে?
আসসালামু আলাইকুম।
আবার দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তুমি সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এদিকে আগায় আসো। হ্যাঁ বলো, সালাম দাও।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আফিয়া সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন
ভালো আছি।
আপনি? কেমন আছেন? হ্যাঁ,
ভালো আছি।
এদিকে আসো, এদিকে আসো। কেমন আছো আফিয়া?
ভালো আছি।
এদিকে আসো।
কেমন আছো?
কেমন আছো? <laughs> অনেক আনন্দ লাগতেছে। এদিকে আসো আফিয়া, আফিয়া শোনো, আফিয়া এই যে সবাইকে একটু, এই যে সবাইকে বাই বাই দাও।
কি?
আফিয়া,
Bye bye.
রুকু বাই বাই দাও, আল্লাহ হাফিজ বলো।
Bye. আল্লাহ হাফেজ।
আল্লাহ তুমি বলো।
আল্লাহ হাফেজ।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।